তারা ছিল।
আপনাদের যে ডেকোরেশন দেখা যাচ্ছে এখানে কি গরিব মানুষ, মানে গরিব মানুষ খেতে পারবে এখানে? এখানে সকল শ্রেণীর লোক খেতে পারবে। ঠিক আছে, ভালো একটা প্রতিষ্ঠান দেখা যাচ্ছে। কোথায় বসি? সবগুলো সবাই সস্তা হবে, তুমি যেটা চাইবেন ওইটাই দেওয়া যাবে।
গরিব মানুষের খাবার থাকলে বেশি ভালো। Gorib Gazi.
আপনারা কিছু অর্ডার করেছেন? বন্ধু, তুমি একটু খাবারের অর্ডার দাও, এই যে ওরা দিলে তো একদম জবাই করে ফেলাইবো তোমারে।
আসলে আমি চাচ্ছি ওরা গেস্ট তো,
ওরা কিন্তু খাদক, বুঝছো?
মানুষ ভালো না, আমরা মানুষ ভালো না।
এই তালতলায় এমন কোনো রেস্টুরেন্ট নাই যে ওরা না চিনে। খাইতে খাইতে এক একটা দাও অবস্থা কি, হ্যাঁ, তোমারে শুকায় লাইতেছে খাইতে খাইতে।
মানে কি বুঝলাম না, আজব তো।
তুমি তুমি
দিচ্ছি তো, কি আজব।
ভিডিও করতে করতে মোবাইলটা কাইতে হয়ে গেল কিভাবে? এটা তো খারাপ ছিল। ভিডিওটা এডিট করতে জানো যাইব।
তারা ছিল।
আচ্ছা ঠিক আছে, এবার খাবার অর্ডার দাও, এবার খাবার অর্ডার দাও।
স্যুপটা খাবো না, একটু পানি নিও তো।
আমার খাওয়া দাওয়া শেষ।
ফাজলামো করো, রাইসটা বানাও।
রাইসটা খাইতে পারো, ভেজিটেবলটা যেটা ভালো, তুমি যে প্লেট রাখছো নিয়ে রাইসটা খাও।
রাইসটা খাওয়া যাচ্ছে।
না, আমার তো গরু চিংড়ি খাওয়া নিষেধ, এই জন্য আমি শুধু রাইসটা খাই।
ভেজিটেবলটা খাও, ভেজিটেবলটা।
লোকমান।